বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। যারা আমার এই লাইভটিতে এখন যুক্ত হয়েছে, ভবিষ্যতে যুক্ত হবেন, প্রত্যেককে একটা রিকোয়েস্ট করে আমি আমার বক্তব্যটা শুরু করতে চাই। সেটা হচ্ছে যে যারা ইউটিউব থেকে দেখবেন বা দেখছেন, একটু কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে যুক্ত হবেন কষ্ট করে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। একটা বিষয়বস্তু নির্ধারণ করেছি কথা বলার জন্য। আমরা আজকে দিনে একটা লাইভ করেছিলাম, আমার একজন অতিথিকে নিয়ে, আমার একজন ফ্রেন্ডসকে যুক্ত করে আমরা সেই লাইভটিতে আলোচনা করেছিলাম ডক্টর ইউনূস যে পদত্যাগ করার একটা গুঞ্জন উঠেছে, সে সত্য নাকি সেটা হচ্ছে পুরোটাই সে এখন যেহেতু সন্ধ্যার দিকে নিশ্চিত হয়েছি, কনফার্ম হয়ে পড়েছি যে তিনি পদত্যাগ করছেন না, তো তাহলে কেন এত গুঞ্জন, কেন এত আলোড়ন, কেন এত বক্তব্য চলল, সেই বিষয় নিয়ে যদি ভালো লাগবে অবশ্যই লাইক করে করবেন, কারণ আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষের দেখার সুযোগ হবে। তার পাশাপাশি হচ্ছে যে যত বেশি মানুষ আমার এই ভিডিওগুলো দেখতে পাবে, তত বেশি হচ্ছে যে আমার ভিডিও তৈরি করার যে আগ্রহ, যে স্পৃহা, যে হচ্ছে যে নির্বাচন আমি চেষ্টা করি ডে বাই ডে আপনাদের সামনে রাজনৈতিক ইস্যু, সমসাময়িক ইস্যু নিয়ে কিছু কথা বলতে নিজের মতো করে। বিশেষ করে আমি আমার নিজের কোনো কথা এখানে তুলে ধরবার চেষ্টা কখনোই করি না। আমি সবসময় মিডিয়াতে যা আসে সেইটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করি আমি আমার মতো করে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাহলে এরকম নিত্য নতুন ভিডিওতে আমাকে দেখতে পাবেন। আজকে যে প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে ডক্টর ইউনূসের পক্ষ থেকে জানানো হয়েছে যে তিনি হচ্ছেন যে পদত্যাগ করছেন না। তো তিনি যেহেতু পদত্যাগ করছেন না, তাহলে এরকম জটিল পরিস্থিতির কেন সৃষ্টি হয়েছিল বা কেন সৃষ্টি করা হয়েছিল, সেটা কিন্তু সাধারণ মানুষের মনে এক ধরনের প্রশ্ন, এক ধরনের উদ্বেগ বা এক ধরনের জিজ্ঞাসা রয়েছে। তো এইটা আমি বেশ কয়েকটা এন্ড থেকে আপনাদেরকে হচ্ছে যে বোঝানোর চেষ্টা করব যে এই পরিস্থিতির কেন সৃষ্টি করা হয়েছিল। প্রথমে আমরা যদি ডক্টর ইউনূসের পক্ষ হয়ে তার অনুসারী যারা রয়েছে, তার ভালোবাসার মানুষ যারা রয়েছে, তাকে যারা হচ্ছে যে শ্রদ্ধা সম্মান করে, বিশেষ করে রাজনীতি থেকে তাকে যারা সমর্থন করেন, তাদের বক্তব্য হচ্ছে যে ডক্টর ইউনূসের এই সরকার গঠন করার একটা মূল উদ্দেশ্য ছিল হাসিনা সরকারের পতনের পর তারা হচ্ছে যে এই সরকারটা গঠন করেছিল প্রায় আঠারো কোটি বাঙালির একটা আশা, একটা স্বপ্ন, একটা আকাঙ্ক্ষা, একটা প্রত্যাশা নিয়ে যে তারা দেশটাকে পূর্ণগঠন করবেন। তার পাশাপাশি হচ্ছে যে তারা এই দেশটাকে পূর্ণভাবে সাজাবেন।
সাত পর একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠিত করবেন। এটা হচ্ছে যে এই স্বপ্ন আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল। আমরা ইতিমধ্যে দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল এই সরকারের বিরুদ্ধে হচ্ছে আন্দোলন করছে, এই সরকারের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে, কথা বলছে, বিশেষ করে হচ্ছে যে উপদেষ্টাদের পদত্যাগ দাবি করছে। ইশরাক ইস্যুতে পুরো রাজধানী উত্তাল হয়ে পড়েছে। এনসিপি আবার হচ্ছে যে আরেকটা ইস্যু নিয়ে নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করছে, তার পাশাপাশি তারাও দুজন উপদেষ্টার পদত্যাগ দাবি করছে। তার পাশাপাশি সেনা প্রধান সরকারের সাথে একমত হতে পারছে না বলে জনসম্মুখে তার বক্তব্য চলে আসতেছে। সব মিলেমিশে হচ্ছে যে ডক্টর ইউনূস কিছুটা হলেও বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, কিছুটা হলেও হচ্ছে যে তার মনে এক ধরনের কষ্ট লেগেছিল কিংবা চিন্তিত হয়ে পড়েছিলেন। এই জন্যই এরকম একটা ডিসিশন তিনি গ্রহণ করেছিলেন যে তিনি পদত্যাগ করতে চান। কিন্তু একজন একজন মানুষ লাইক করেছেন, আপনাকে ধন্যবাদ জানাই, এবং যারা দেখবেন প্রত্যেকে একটু কষ্ট করে লাইক করবেন, তাহলে অনেক বেশি মানুষের সামনে আমার ভিডিওটি ছড়িয়ে পড়বে। তো যেটা বলতেছিলাম, তারপরে যেটা হয়েছে যে তাদের পক্ষের এরা তো এইরকম আলাপ আলোচনা করছেন, কিন্তু তিনি যখন এরকম একটা আলাপ তুলেছেন, বিশেষ করে উপদেষ্টাদের সামনে তিনি তার মনোভাব প্রকাশ করেছেন, ছাত্রদের প্রতি এক ধরনের বিরক্ত, এক ধরনের খুব এক ধরনের রাগ দেখিয়েছেন, হচ্ছে যে তিনি তাদের প্রতি হচ্ছে যে অসন্তুষ্ট হয়ে পড়েছেন সেটা বোঝানোর চেষ্টা করেছেন। তখন তারা তা ওনাকে আবার বোঝানোর জন্য হচ্ছে যে চেষ্টা করেছেন যে অতীতে যা হয়ে গিয়েছে গিয়েছে, এনাফ, এখন আমরা সামনে আবার একতাবদ্ধ হয়ে আবার ঐক্য গড়ে তুলে আবার হচ্ছে যে নতুন রূপে আমরা আমাদের সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে চাই। কেননা এই পজিশনে আসার জন্য আমাদেরকে অনেক কষ্ট হয়েছে, কষ্ট করতে হয়েছে, অনেক ত্যাগ করতে হয়েছে, অনেক মানুষের জীবন হারিয়েছে, অনেক মানুষ হাত পা হারিয়েছে, অঙ্গহানি হয়েছে মানুষের। সো এত বেশি ত্যাগের বিনিময়ে যেই পরিস্থিতি আমরা সৃষ্টি করেছি সেইটাকে আমরা হেলায় হেলায় নষ্ট করতে চাই না। আপনাকে আমাদের প্রয়োজন আছে, বাঙালিদের প্রয়োজন আছে, দয়া করে আপনি হচ্ছে যে পদত্যাগ করার কথা চিন্তাও করবেন না। তো এটা হচ্ছে যে ডক্টর ইউনূসেরকে যারা ভালোবাসে, যারা মহব্বত করে, তাকে যারা শ্রদ্ধা সম্মান করে, তাকে যারা সমর্থন করে, তাদের বক্তব্য। আরো একটা বক্তব্য এসেছে উল্টো দিক থেকে, বিশেষ করে এই সরকারের সমালোচনা যারা করেন, এই সরকারকে যারা হচ্ছে যে এক ধরনের ব্যর্থতায় দেখে ফেলতে চায়, যারা বলে যে ইতিমধ্যে ইউনূস সরকার বেশিরভাগ মানুষকে হতাশ করেছে, যারা ইউনূস সরকারের হচ্ছে যে সমালোচনাকারী এক কথায়, তারা হচ্ছে যে আরো একটা পয়েন্ট তুলে ধরেছে, সেটা হচ্ছে যে দেশে যেহেতু বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, দেশে যেহেতু চরম অস্থিরতা সৃষ্টি হয়ে গিয়েছে, রাজনৈতিক দলগুলো যেহেতু ইউনূস সরকারের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারতেছে না, দুঃখিত। তার পাশাপাশি হচ্ছে যে যেহেতু রাজনৈতিক দলগুলোর না বিশ্বাস সৃষ্টি হচ্ছে, সুতরাং ইউনূস সাহেব হচ্ছে যে একটা এটাকে একটা নাটক নাটক করেছেন তিনি, এরকম একটা বক্তব্য কেউ কেউ দেওয়ার চেষ্টা করছেন। তাদের কথা হলো যে যদি কেউ পদত্যাগ করতে চায় তাহলে হচ্ছে যে এইভাবে জানিয়ে মানুষদেরকে ধোঁয়াশার ভিতরে রেখে দেশে একটা অস্থিরতা সৃষ্টি করে, তাহলে হচ্ছে যে এত নয়ছয় করবে না। যদি পদত্যাগ করার হতো তাহলে তো পদত্যাগ করেই ফেলতেন, আর একজন মানুষ হুট করে এইভাবে পদত্যাগ করেও না। অনেক ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু অনেক আছে, কিন্তু সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে আমরা ফাইনালি জানতে পেরেছি ডক্টর ইউনূস হচ্ছে যে পদত্যাগ করছেন না, তিনি আবারও নতুন রূপে নতুন আঙ্গিকে কাজ করতে শুরু করবেন। তিনি চান দৃশ্যমান কিছু অগ্রগতি, দৃশ্যমান কিছু উন্নতি, দৃশ্যমান কিছু কাজ তিনি রেখে যেতে চান, পালন করবে। আমরা জানি পুরো বিশ্ব জুড়ে একজন সম্মানীয় ব্যক্তি, কিন্তু বাংলাদেশে তিনি যখন সরকার গঠন করেছেন তারপর থেকে কি জানি হয়েছে, এই সরকার খুব বেশি অগ্রগতি দেখাতে পারেনি। বিশেষ করে যেই সংস্কার নিয়ে, যে সংস্কার করার জন্য সে শুরুর দিন থেকেই হচ্ছে যে আলাপ আলোচনা চলছে, সেই সংস্কার বাস্তবে দৃশ্যমান আমরা দেখতে পাই না যখন, তখন মনে হয়, তখন চিন্তা করি যে আসলে কোন কাজ করছে এই সরকার বা কি সংস্কার করছে, এটা নিয়ে হচ্ছে যে মানুষের মনে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়। সো সেই সব কিছু রিয়েলাইজ করে হয়তোবা তিনি সবাইকে আবারও নতুন রূপে এক ধরনের নতুন উৎসাহ জাগানোর জন্য হচ্ছে যে এইরকম কথা বলেছেন বলে এক ধরনের মানুষ বা এক ধরনের মহলের মানুষ, বিশেষ করে যারা এইসব বিষয়বস্তু নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে, তারা হচ্ছে যে এরকম মতামত দিচ্ছেন। আমরা জানি যে অতীতে এইরকম কোনো ইতিহাস অন্তত বাংলাদেশের বুকে নাই যে হুট করে একজন রাষ্ট্রপতি বা একজন সরকার প্রধান হচ্ছে যে নিজের ব্যর্থতার দায় নিয়ে তিনি পদত্যাগ করেছেন। তিনি যদি সত্যি এটা করে ফেলতেন তাহলে হয়তো বা একটা বাজে দৃষ্টান্ত স্থাপন হতো, কিংবা একটা হচ্ছে যে দৃষ্টান্ত স্থাপন হতো, সেটা বাজে হতো নাকি ভালো হতো সেটা হচ্ছে যে মানুষ হয়তো বা বিচার করতাম, কিন্তু তারপরেও একটা দৃষ্টান্ত হয়তো বা স্থাপন হতো। যেহেতু সেটা হয়নি, এখন সামনের দিকে এই সরকারকে পূর্ণ সহযোগিতা করেন কিভাবে হচ্ছে যে নির্বাচন করা যায়, কিভাবে হচ্ছে যে দেশটাকে আবারও নতুন করে করা যায়, কিভাবে হচ্ছে যে এই বিশৃঙ্খলাটাকে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়। কারণ আমরা ইতিমধ্যেই দেখছি জামাতের সাথে এই সরকারের একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হয়েছিল, যদিও ইতিমধ্যেই মাহফুজ আলম তিনি একটা পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে আমি অতীতে যে শব্দ চয়ন দিয়ে মানুষের মনে কষ্টের জন্ম দিয়েছি সেগুলোর জন্য ক্ষমা চাই, আর যদি দিনও সরকারে থাকার সুযোগ পাই তাহলে আমি আবারও আগের মতো সবার সাথে ঐক্য গড়ে তুলে নতুন করে কাজ করতে চাই। সো এইখান থেকে হচ্ছে যে এইরকম ভাবে বিএনপির সাথে তাদের একটা মতপার্থক্য সৃষ্টি হচ্ছে। বিএনপি বিশেষ করে ডিসেম্বরের নির্বাচন চাচ্ছে, কিন্তু ইউনূস সরকারের পক্ষ থেকে বারবার হচ্ছে যে নির্বাচনের কোনো ডেট, কোনো হচ্ছে যে রূপরেখা দেওয়া হচ্ছে না। সেটা নিয়ে এক ধরনের দূরত্ব সৃষ্টি হচ্ছে বা মনোমালিন্যতা সৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি বিশেষ করে সেনা প্রধানের সাথে সরকারের ঐক্যটা যেন ঠিক থাকছে না। তার পাশাপাশি ইউনূস সরকার যেহেতু আবারও কাজ করতে চায়, তো সাধারণ মানুষের পক্ষ থেকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অবশ্যই মানবিক করিডোর বা প্যাসেজ যেটা দিতে চায় সেইটা নিয়ে আবারও পর্যালোচনা পর্যালোচনা করা উচিত বা প্রয়োজন। কারণ ইতিমধ্যে এটার বিপক্ষে অনেক মানুষ কথা বলছে, সেনাপ্রধান কথা বলছে, অনেক রাজনৈতিক দল কথা বলছে, অনেক সাধারণ মানুষ কথা বলছে, অনেক বিশ্লেষক কথা বলছে, সাংবাদিকরা কথা বলছে। যেহেতু এত বেশি মানুষ কথা বলছে, সুতরাং এইটা নিয়ে সরকারকে আবারও হচ্ছে যে পর্যালোচনা করতে হবে, প্রয়োজনের ডিসিশন চেঞ্জ করতে হবে। কারণ একটা জিনিস আমরা খুব ভালোভাবে বুঝি সাধারণ মানুষ যারা, যে এটা যেই নামে দেওয়া হোক, কখনো বলা হচ্ছে মানবিক করিডোর, কখনো বলা হচ্ছে কখনো বলা হচ্ছে এটা সেটা, তো যেই নামে দেওয়া হোক, এইটা যেহেতু সাধারণ বাঙালিরা অনেক বেশি চায় না, কারণ আমাদের মনের ভিতরে এক ধরনের আতঙ্ক আছে, এক ধরনের ভয় আছে, এক ধরনের টেনশন রয়েছে। এটা দেওয়ার পরে যে মিয়ানমার যে যুদ্ধটা চলছে সেটার সাথে বাংলাদেশ সরাসরি জড়িয়ে পড়তে পারে, এরকম সিরিয়াস ইস্যুতে এই সরকার হচ্ছে যে এইরকম ডিসিশন কেন গ্রহণ করবে সেটা সাধারণ মানুষ ভেবে পায় না। তার পাশাপাশি হচ্ছে যে যেহেতু এই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য তারা ক্ষমতায় বসেছে, সুতরাং সাধারণ মানুষকে কিভাবে সুখী করা যায়, সাধারণ মানুষের চাওয়া পাওয়া কিভাবে পূরণ করা যায়, বিশেষ করে গত ষোলো বছর যাবৎ সতেরো বছর যাবৎ বাঙালিরা ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, সেইটা কিভাবে হচ্ছে যে ম্যানেজ করা যায়, খুব সুন্দরভাবে করা যায়, সেইটা নিয়ে মানুষের সামনে হচ্ছে যে তাদের বক্তব্য তুলে ধরতে হবে। নতুবা এই যে রাজনৈতিক দলগুলো তাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, এই বক্তব্য একসময় বিশৃঙ্খলার তার রূপ নিতে পারেন, তাদের বিরুদ্ধে আন্দোলন করতে পারেন, তাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে যেতে পারেন। ইতিমধ্যেই আমরা দেখছি মাঝে মধ্যেই নানান ইস্যুতে নানান বাহানায় এই সরকারের বিরুদ্ধে রাজনীতি করা, রাস্তায় আন্দোলন করা হচ্ছে। এগুলো খুবই দুঃখজনক, কারণ এই সরকারকে অনেক বেশি মানুষ ভালোবেসে ক্ষমতায় বসিয়েছে। এই সরকার অন্য পাঁচটা সরকারের মতো হচ্ছে নির্বাচন করে তারা ক্ষমতায় বসেনি, এই সরকারকে মানুষ ভালোবেসে ক্ষমতায় বসিয়েছে। এই তাকে ক্ষমতায় বসানোর জন্য অনেক তরুণ যুবক প্রাণ দিয়েছে, তাদের সেই ত্যাগের কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না। তাদের সেই যে এখনো তাদের স্বজনরা যে আহাজারি করে কান্নাকাটি করে, এখনো যে তার যে বোনের ভাই মারা গেছে সেই বোনের বুকে যে শূন্যতা সেটা এখনো পূর্ণ হয়নি। যেই স্ত্রী স্বামী মারা গেছে সে বুঝতে পারে তার কতটুকু ক্ষতি হয়েছে, তার কত বড় সর্বনাশ হয়েছে। যে মায়ের সন্তান মরে গিয়ে তার কুলকালি হয়ে গিয়েছে সেই মা জানে সন্তান হারানোর ব্যথা যে কেমন। একটা বাবার কাছে সবচেয়ে বড় বোঝা হচ্ছে তার সন্তানের লাশ। অনেক বাবা হয়তোবা সেই সন্তানের লাশ কাঁধে নিয়ে জানাজার নামাজ পড়ে দাফন কাফন করেছেন, অনেকে হয়তোবা নিজেদের লাশটুকু খুঁজে পায়নি। তো এইরকম ঘটনার ভিতর দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের কাজ হতে হবে ক্লিন, জনগণের মনের মতো কাজ তাদেরকে করে যেতে হবে। তাহলে হয়তো যুগের পর যুগ এই সরকারকে মানুষ মনে রাখবেন। নতুবা অতীতে আমরা দেখেছি যত সরকার গঠন করা হয়েছিল তারা নিজেদের মতো করে স্বার্থ পরিচালিত করতে গিয়ে অনেক বেশি নিন্দনীয় হয়ে গিয়েছে, অনেকটি দেশ ছাড়তে হচ্ছে যে বাধ্য করা হয়েছে বা দেশ ছেড়ে চলে গিয়েছে। সো সেই রকম হোক এই অন্তত ইউনূস সরকারের সাথে, সেইটা আমরা কখনোই চাই না। তো ফ্রেন্ডস, আমার বক্তব্য আমি আপনাদের কমেন্টসগুলো আমি প্রত্যেকটা লাইভে চেষ্টা করি যে আপনাদের কমেন্টসগুলো করার, কেননা আপনারা অনেক কষ্ট করে হয়তো কমেন্টসগুলো করে থাকেন। আজকে আমি এখন আপনাদের কমেন্টস দেখতে পাচ্ছি না, তো আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। আর তাছাড়া বরাবরের মতোই একটা অনুরোধ করবেন, সেটা হচ্ছে যে আমি আমার ব্যক্তিগত পর্যায় থেকে সব প্রায় প্রত্যেকটা দিন আপনাদেরকে হচ্ছে যে এরকম আপডেট জানাই, প্রত্যেক দিন আমি লাইভে যুক্ত হই। তো আমার এই ব্যক্তিগত উদ্যোগ থেকে আমি কিন্তু এখন অব্দি কোনো টাকা পয়সা ইনকাম করছি না। ইতিমধ্যে চার হাজার প্লাস সাবস্ক্রাইব হয়েছে, আমাদের পরিবারটা বড় হয়েছে। সো আপনারা প্রত্যেকেই যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে একটা লাইক করে দেন, তাহলে হয়তো বা আরো বেশি মানুষের সামনে ভিডিওটা চলে যাবে এবং আমার আগ্রহ, স্পৃহা, উৎসাহ, অনুপ্রেরণা সবকিছু অনেক বেশি বেড়ে যাবে এবং আমি নিত্য নতুন দিন নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে কথা বলতে শুরু করব। তো ইতিমধ্যে কত মিনিট আলোচনা করেছি দেখে নিন, চোদ্দ মিনিট কথা বলেছি। আমাদের যে কথা ছিল এটা কিন্তু ইতিমধ্যেই সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়েছি আমি, যেটা ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়ায় এসেছে, বিভিন্ন ইউটিউবাররা ভিডিও তৈরি করে ফেলেছে। যদিও আমি একটু লেট, এই কারণে হয়তো বা অনেক কম দর্শক পাচ্ছি, কারণ এই বিষয়টা চার পাঁচ ঘন্টা আগে সবাই আলোচনা করে আপলোড করে ফেলেছেন। আমাকে যেহেতু আমি একজন সাধারণ মানুষ, এখান থেকে আমি কোনো আয় ইনকাম করি না, সুতরাং আমাকে লাইভ করতে হয় আমার সাংসারিক ব্যস্ততা সেরে। তো সেই কারণে আমাকে অনেক বেশি লেট হয়ে গিয়েছে আমার। তো তারপরেও আমি চিন্তা করলাম, যেহেতু দিনে একটা বড়সড় লাইভ করেছিলাম একজন অতিথিকে নিয়ে, যে ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়টা কি পুরোটাই গুজব নাকি এটা হচ্ছে যে সত্য। তো সেখানে আমি বোঝাতে চেষ্টা করেছি যে এটা অবশ্যই সত্য ছিল। তো চিন্তা করলাম যেহেতু আমি এটা নিয়ে একটা আপডেট আপনাদেরকে দিয়েছিলাম, এখন যেহেতু তিনি পদত্যাগ করবেন না সেই আপডেটটা আপনাদেরকে জানিয়ে রাখা দরকার, নতুবা হচ্ছে যে আমার বক্তব্যটা সম্পূর্ণ হচ্ছে না, কমপ্লিট হচ্ছে না। এই কারণে হচ্ছে যে আপনাদের সাথে হুট করে রাত্রের বেলা জয়েন করেছি। সচরাচর আমি রাতের বেলা হচ্ছে যে লাইভ করি না, কিন্তু আপনারা তারপরেও বেশ কিছু মানুষ যুক্ত হয়েছিলেন, প্রত্যেকে ধন্যবাদ জানাই। তারপরে আরো একটা আহ্বান জানাই, সেটা হচ্ছে একটু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো ফ্রেন্ডস, সামনে হয়তো বা আরো বেশি উত্তেজনা ছড়িয়ে পড়বে, যেহেতু সামনে নির্বাচন আসতেছে। নির্বাচন আসতেই আমরা দেখি যে বাংলাদেশটা পুরো উত্তাল হয়ে যায়, কারণ বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, সাধারণ জনতা হচ্ছে যে নির্বাচন প্রেমী। তারা নির্বাচনের জন্য নিজের কাজ টাজ ফেলে রেখে সবাই হচ্ছে যে সেই উৎসবে মেতে ওঠে। শুধু যে নির্বাচনের দিন ভোট দিতে যায় বাঙালিরা এটা না, তারা তাদের যেই দল রয়েছে তারা যে দলটাকে সাপোর্ট করে, যেটাকে সমর্থন করে, যেটার হয়ে নিজেকে নিজে একজন কর্মী হিসাবে নিজেকে ভাবে, সেই দলের পক্ষ হয়ে প্রত্যেকটা ব্যক্তি নির্বাচনের মাধ্যমে যুক্ত হয়ে যায় অনেক আগে থেকেই। বিশেষ করে স্লোগান করা, তারপরে পোস্টারিং করা, মাইকিং করা, তার পাশাপাশি নির্বাচনী অস্থায়ী ক্যাম্পে সবসময় কিছু মানুষ বসে থাকেন। তো এইরকম একটা উৎসব সামনে যেহেতু আসতেছে আমাদের জন্য, সো আমি চেষ্টা করব যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ অবস্থায় বাঁচিয়ে রাখে তাহলে অবশ্যই আপনাদেরকে ডে বাই ডে প্রত্যেক দিন সব আপডেট গুলো সবার আগে দেওয়ার জন্য। যদিও আমি আসলে এটা প্রফেশনালি করতে পারতেছি না এখন অব্দি, কারণ আমার এই চ্যানেল থেকে আমি এখন অব্দি ইনকাম করতে পারতেছি না, মনিটাইজ হয়নি চ্যানেলটি এখনো। অনেক ওয়াচ টাইম অর্থাৎ চার হাজার ঘন্টা লাগে একটা ইউটিউব করতে, ইনকাম শুরু করতে, সেই কারণটাতে হচ্ছে যে আমি পিছিয়ে আছি। আশা করছি অতীতের মতো করে ভবিষ্যতে আমার প্রত্যেকটা ভিডিও দেখে লাইক করে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে আমাকে হেল্প করবেন। আমি সম্পূর্ণ দৃষ্টিহীন হওয়ার পরেও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কিছু একটা করে সমাজে প্রতিষ্ঠিত হয়ে আরো পাঁচজন দৃষ্টিহীন মানুষের সামনে একটা হচ্ছে যে একটা ইয়ার দৃষ্টি যেতে চাই যে মানুষ যতই ইনজুর্ড হোক, যতই ডিজেবল হোক, যতই প্রতিবন্ধক সামনে থাকুক, তার মনের আগ্রহ যদি থাকে, তার মনের যদি হচ্ছে যে উৎসাহ অনুপ্রেরণা ঠিক থাকে, সে যদি সচেষ্ট হয় নিজেকে প্রতিষ্ঠিত করার, তাহলে হয়তোবা একদিন তাকে সফলতা ধরা দেয়। সো আমি সেই দিকে এগিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসায় পেয়ে, আপনাদের ভালোবাসাকে সঙ্গী করে পুঁজি করেন। তো সেই আগ্রহটাকে বাড়িয়ে দিতেন অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি প্রত্যেক দিন আপনাদেরকে অবশ্যই সমসাময়িক ইস্যুগুলো জানাবো। তো ঠিক আছে, আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতিমধ্যেই আমি কমপ্লিট করে ফেলেছি। তো আজকের মতো হয়তো বিদায় নিতে যাচ্ছি। ইনশাল্লাহ কথা হবে নেক্সট টাইম। আবার যখন নতুন কোনো ইস্যু আমার সামনে চলে আসবে ঠিক তখনই আপনাদের সামনে আমি আবারও লাইভে যুক্ত হয়ে যাব। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন এবং সচেতন থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।